আমরা একটা খাবার দোকানে আসছি, এটা হলো পাকিস্তানি একটা খাবার দোকান। দেখি এখন মেনু দেখবো যে কি খেতে পারি আমরা। পাকিস্তানিরা বেশি দেখলাম কাবাব খায়, নটিংহ্যামেও দেখছি ওরা খুব কাবাব পছন্দ করে, কাবাবের আইটেম বেশি থাকে ওদের, আর ওরা রুটি খায় অনেক। আর ওখানে একটা kabuli polao আছে। আমরা লাঞ্চ করে kabuli polao খেয়ে বের হইলাম। এখন লাইফের ফার্স্ট টাইম kabuli polao খাইছি, খারাপ লাগে নাই। ল্যাম্বের ছিল, আমি ল্যাম্ব খাইতে পারি না, বুঝি নাই যেটা ল্যাম্বের হবে, বাট খাইলাম, খায়া খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তো এখন খায়া বের হইতেছি আমরা, একটু ডেজার্ট খাবো, ডেজার্ট খায়া দেন ইনশাল্লাহ সিটির দিকে যাব। সিটির পাশে আবার বাস স্ট্যান্ড, সো ওখানে বাস স্টেশনে উঠে আমরা বাস স্টেশনে যাই, বাসে উঠে ইনশাল্লাহ রওনা হব। আমাদের বাসের এখনো দেড় ঘন্টার মতো বাকি আছে। তো এখানে দেখি সিটি সেন্টার একটা এরকম মার্কেট বসে, ও মার্কেটে একটু হাঁটতেছি। এখানে সুন্দর ফুটপাতের মতো জিনিসপত্র নিয়ে বসছে। এখানে দেখি, এখানে এখানে কাটা ক্লিপ সব সেল করতেছে। এটা পুরাই ক্রাউডেড এরিয়া, এক্সপেক্ট করি নাই যে এখানে ইউকেতে এরকম ক্রাউডেড এরিয়া থাকবে, দেখা খুব অবাক লাগতেছে। লন্ডনে আছে কিন্তু এত না, এখানে অনেক, মানে এখানে তো আমি বিদেশি দেখলাম না, লন্ডনে তো তাও বিদেশি আছে। বোল সহ সেল করে এগুলা।
পাপা কই?
ওই যে ওখানে।
কি লাবুবু, কত লাবুবু তোমার না লাবুবু আছে? আসো। ওখানে আবার জামা কাপড় নিয়ে বসছে। পাপা কই? পাপা তো এখানেই। এই হলো Birmingham city centre. আমরা বার্মিংহাম সিটি সেন্টারের ভিতরে আসছি। অনেক বড় সিটি সেন্টারটা, ভিতরটা অনেক বড়। নটিংহাম সিটি সেন্টারটা এতটা বড় না, আর খুব সাইলেন্টও। এখানে অনেক ক্রাউড, অনেক কথা, মানে অনেক আওয়াজ পাইতেছে মানুষের। লন্ডনে যেরকম ক্রাউড, বাংলাদেশে এরকম ক্রাউড থেকে আসছি তো, তো এই ক্রাউড জায়গায় মনে বেশি ভাল লাগে, সাইলেন্ট ভাল লাগে না। এটা আমি এই ডেজার্ট আইটেম সব, আর কিছু না, জাস্ট ডেজার্টই দেখা যাইতেছে। আমি তো মনে করছিলাম আমি পাকিস্তানেই চলে আসছি, কিন্তু এই সিটি সেন্টারের ভিতরে ঢুকে মনে হইতেছে যে না, আমি ইউকেতেই আছি, কারণ সব ব্র্যান্ড এখানে আছে, ইউকের যত ব্র্যান্ডের শপ আছে। অনেক বড়, ভালোই বড়।
আমাদের ট্যুর শেষ করে বাসায় আসছি। এই তো আইসা ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। তো হয়েছে কি, লাঞ্চ করার পর থেকে আমি আর বেশি একটা ভিডিও করতে পারি নাই, ভ্লগে নিতে পারি নাই, কারণ আমার ইচ্ছা ছিল লাঞ্চটাও ভ্লগে নেওয়ার, বাট হয় নাই। আমরা ওই যে একটা খুব ইচ্ছা ছিল যে নতুন যেহেতু একটা খাবার খাইতেছি kabuli polao, এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, বাট এত ক্রাউড ছিল, এত আওয়াজ ছিল এখানে, আমি আমার নিজের কথা শুনতেছিলাম না। তো আমি যদি এখন ভিডিও করি বা ব্লগ করি ইউজলেস থাকতো, কোনো কথাই বোঝা যেত না। তারপর জাস্ট ছবি তুলে নিয়ে আসছি আমি, কিন্তু খারাপ না, নতুন একটা এক্সপিরিয়েন্স করছিলাম, খুবই ভালো ছিল, খুব মজা ছিল কাবুলি পোলাওটা। মানে জাস্ট গাজর দিয়ে আর কিশমিশ দিয়ে ভরা ছিল, একটা নতুন খাবার খাইছি, তাই বললাম আপনাদের সাথে আর কি। তো এটা মনে হয় আফগানি নাকি পাকিস্তানি একটা ফুড হবে, আমার আইডিয়া নাই আসলে। তো তারপর থেকে আমি পুরা জার্নিও আর ক্যাপচার করতে পারি নাই ব্যাক করার, কারণ আমার মেয়েটা আমার কোলে সারাক্ষণ ছিল। তো যার কারণে আমি চিন্তা করলাম যে না থাক, একবারে বাসায় যাই আপনাদের সাথে আমি আবার জয়েন করি বা কথা বলি। তো এই তো আমাদের জার্নিটা খারাপ ছিল না, ভালোই ছিল, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। খুবই ক্রাউডেড একটা সিটি ছিল নটিংহ্যাম, এত ক্রাউডেড না, খুবই সাইলেন্ট, খুবই চুপচাপ একটা সিটি। আর সব মিলে খারাপ না, কিন্তু আমার মনে হয় যে আমি যে এখানে থাকি নটিংহ্যাম, আমার ওখান থেকে এখানে বেশি ভাল লাগে, বা যেহেতু প্রথম থেকে এখানেই থাকতেছি। যারা থাকে বার্মিংহামে হয়তো তাদের কাছে ভালো লাগবে বার্মিংহাম, বাট আমার কাছে আমার সিটি, আমি যেখানে থাকি এখন এখানেই ভাল লাগে। তো এই তো আমার পুরো জার্নি আপনাদের সাথে যতটুকু পারছি আমার শেয়ার করার ট্রাই করছি। তো আমার জার্নি তো শেষ, আমরা বাসায় এসে পড়ছি। ছোট্ট একটা ট্যুর ছিল, আমরা মজাই করছি। তাহলে ঠিক আছে, আমার জার্নি শেষ, যেহেতু আমি আমার ব্লগটা এখানে শেষ করি, জার্নির ব্লগ। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।